মহিলারা যেরকম কর্মক্ষেত্রে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার বা টর্চারমেন্টের শিকার হচ্ছে, টর্চারের শিকার হচ্ছেন, তারা তো নিজের বাড়িতেও হচ্ছে। একটি এক বছর দু বছরের শিশু বা আশি বছরের বৃদ্ধা, তারাও তো এই এটা শিকার হচ্ছে। এক্ষেত্রে তখন কি তাহলে গভর্নমেন্টকে ব্লেম করা যায়?
লুঙ্গিতে আগুন লাগলে খুললেও বিপদ, আবার পরে থাকলেও বিপদ। লুঙ্গিটা খুলবো না পরে থাকবো?
নাম প্রশ্ন। ঘটনা আরজি করে। জাল ওষুধের কারবার ধরে ফেলেন ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত পায়েল। ফলে হুমকি এবং অন্তিম পরিণতি। মা বাবা এখনো দৌড়ে দৌড়ে ঘুরছেন ন্যায় ভিক্ষা চেয়ে। মিলন ভৌমিকের সিনেমা। এমন বিষয়ে সিনেমা বানাতে তো ধক লাগে, কারণ সবাই যে ব্ল্যাকলিস্টেড হয়ে যেতে পারেন।
শোনা যাচ্ছে নাকি কাদম্বিনীর কাহিনী নিয়েই এই প্রশ্ন, এই প্রশ্ন তোলার সাহস যারা দেখিয়েছেন সেই টিমের টিমের আপাতত টিমের সবাই রয়েছেন, সিনিয়ররা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। আগে পরিচালক মশাইয়ের সঙ্গে একটু কথা বলি। তাহলে এই প্রশ্ন তোলার সাহস যারা দেখিয়েছিল আপনি আবার দেখালেন।
সাহস বলে আমার মনে হয় না, এটা আমার কর্তব্য একজন পরিচালক হিসাবে আমার মনে হয়েছে এটা সবার সামনে তুলে নিয়ে আসা উচিত। কেন অনেক কিছু ঘটনাই ঘটেছে আমাদের জীবনে এবং আমাদের সমাজে, যেগুলো লুকিয়ে গেছে, হারিয়ে গেছে, আমরা হারাতে চাই না, সেই জন্য সেলুলাইটে আমরা বন্ধ করলাম আর কি এটাকে, যাতে সারা জীবন মানুষ এটাকে দেখে এবং আগামী দিন সম্পর্কে যেন তারা কিছু চিন্তা ভাবনা করে আর কি।
বাবা মা এখানে নাকি রয়েছে, বাবা মা যারা তারা ছুটে ছুটে যাচ্ছে, যেমন আমাদের দেখা যাচ্ছে যে কাদম্বিনীর বাবা মা নিয়ে যাচ্ছে, মিল পাওয়া যাচ্ছে পুরো পুরোটাই। তো আপনি, আপনার কি মনে হলো এটা, এটা এই প্রশ্নটা কি আগে তোলা উচিত ছিল? দেরি হয়ে গেল না এই সময়টা ঠিক সময়?
প্রশ্নটা চিরকালই আছে, মানে যখন থেকে এই ইনসিডেন্সটা হয়েছে, আর এটা থাকবেও চিরকাল, কারণ প্রশ্নের উত্তরটা মেলেনি। সেই জন্যে মিলনকে সব থেকে বেশি আমি ধন্যবাদ দিই এই জন্যে, এইরকম একটা প্রশ্ন লোকের মনে জাগিয়ে রেখেছে। আর সেলুলয়েড বন্দি করা মানে সেটা চিরজীবন থাকলো। প্রশ্নের উত্তর তো পাইনি, আমার মুখ দিয়েই একটা ডায়ালগ বেরিয়েছে, এটাই তো একটা লাস্ট কথা। এর থেকে that's it, আমি এই কথাটা that's it, মানে একটা চ্যানেল বলছে এইটুকুই বেরিয়েছে সেটাই সব, তার পেছনে যে আরো কিছু থাকলো সেটা তো বার করার কেউ চেষ্টা করেনি, করেছে কি? এই প্রশ্নটাই রয়ে গেল।
দেখুন, অনেক তো পার্সোনাল অনেক কিছু প্রবলেম থাকে আমাদের, যে বাংলা ইন্ডাস্ট্রির যা অবস্থা, মানে এদিকে গেলেও আমরা যেমন আমাদের দাদার একটা খুব সুন্দর একটা ডায়লগ আছে আমাদের এই ছবিতে, তুমি দাদা তুমি সেই ডায়লগটা বলো তো, লুঙ্গি খুললেও বিপদ, বলো তো দাদা ডায়লগটা।
ও দারুণ ডায়লগ। লুঙ্গিতে আগুন লাগলে খুললেও বিপদ, আবার পরে থাকলেও বিপদ। লুঙ্গিটা খুলবো না পরে থাকবো?
সত্যি আমাদের উলঙ্গ করেই ছেড়েছে। সমাজ শুধু নয়, মানুষ। এই প্রশ্নটাই এখন জোরদার হয়েছে। সব প্রশ্নের উত্তর কি দিতে পারি? সেই সাহস কি আছে? দমিয়ে রাখা হচ্ছে। তো ইন্ডাস্ট্রির অবস্থায় দেখুন না, বাংলা ইন্ডাস্ট্রি মন খুলে কাজ করতে পারছে লোকে? এই তো একজন ডিরেক্টর বলছিলেন, সাহে এসে বসে আছি, কেউ আসেনি। আজকে দেখেছি টেলিভিশনে, আজকে। তাহলে এই তো অবস্থা।
আহ, প্রশ্নতে যে মুখটি খুব পরিচিত সেটা হচ্ছে পায়েল। পায়েলের কাছে এটা জানার যে এই এই ছবি করার জন্য নাকি বলছে সবাই বলছে সাহসের দরকার হয় এবং পরিচালকের খুব সাহস রয়েছে, যে কারণে তো এ- একটা কিছুদিন আগে ঘটে যাওয়া যে ঘটনা যেটা নিয়ে উত্তাল হয়েছিল সেই ঘটনার ছায়া অবল- অবলম্বনে বলবো বা এগুলো না আছে, সেটা রয়েছে পুরোটা। তুমি কি বলবে, সাহসের দরকার, তুমি সাহসটা দেখিয়েছো, অন্যরা কেউ দেখাতে পারেন পারেনি কেন?
হ্যাঁ, মানে সাহস কি না এটা জানি না, মানে এটা ঠিক আমার কাছে কোনো উত্তর নেই। আহ মানে আমি এটাই বলতে চাই যে আমাদের সমাজে মহিলাদের উপর বিভিন্নভাবে আমরা আহ মানে টর্চারের ঘটনা দেখেছি এবং এক নয় অনেকবার অনেকভাবে দেখেছি। এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এরকম ঘটনা আগেও ঘটেছে, এর পরেও ঘটেছে। আহ তো কোথাও একটা আমাদের সমাজে এখনো একজন মহিলা যিনি শিক্ষিত, প্রতিষ্ঠিত, আহ সেরকম একজন মহিলার এরকম একজন মানে এরকম একটা পরিণতি, এটা অত্যন্ত আমাদের নাগরিক হিসেবে খুব দুর্ভাগ্যজনক। তো আমি সেইটুকুই আমার এই ছবিটা করার পেছনে কারণ ছিল যে কোথাও একটা আমি না এর পরের ঘটনা কতটা কি বিচার হয়েছে হয়নি, আহ সবকিছুর সঙ্গেই একটা গভর্নমেন্টকে জড়িয়ে সেই ব্লেমটা পুরোটাই গভর্নমেন্টের উপর দিয়ে দেওয়া। মানুষের নিজের যদি মনুষ্যত্ব না থাকে, সবটাকে গভর্নমেন্টকে ব্লেম করে সবকিছু ঠিক করা যায়? আমার মনে হয় না করা যায় বলে। মানে আমরা খুব সবাই এই ব্লেম গেমটা করি আর কি, কিছু হলেই আমরা সরকারকে ব্লেম করি, ঠিক মতো বিচার ব্যবস্থা নেই, ঠিক মতো ঠিক মতো সিকিউরিটি নেই। হয়তো অনেক ক্ষেত্রে আমরা অনেক জায়গায় ল্যাকও করি, সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু কোথাও একটা একটা মানুষ এরকম একজন ডেমনিক অ্যাক্টিভিটি করবে, সেইটা কি কোনো গভর্নমেন্টের থেকে রুল অ্যাপ্লাই করে, পানিশমেন্ট অ্যাপ্লাই করে ঠিক করা যায়? মানুষের ভেতরের মনুষ্যত্বটা কি ঠিক করা যায়? সেটা বোধহয় যায় না।
কোথাও মনে হয়নি এই ফিল্মটা যে করছি তার জন্য আমি কারোর কোপে পড়বো ইত্যাদি, এগুলো আমার মাথায় এসছে কোনো কাজে?
না, কোপে পড়ার প্রশ্ন নেই, কারণ আমরা, আমি আবার বললাম যে যেটা আমি বললাম সেটাই ছবিরও কথা, যে আমরা এই ছবিটা কাউকে ব্লেম করার জন্য বানাইনি, একেবারেই না, ঠিক আছে? এবং সেটা আমাদের উদ্দেশ্যও নয় কখনো।
সেই বোঝার জায়গায় আছে কেউ?
মানে বুঝলাম না।
মানে এই যে এই যে কথাটা আপনি বলছেন, এইটা বোঝার কেউ, বোঝার জায়গায় কেউ আছে যারা, যাদের কোপে পড়তে হয় যে হ্যাঁ এরকম একটা ফিল্ম হচ্ছে, আহ, এখানে এ করছে অভিনয়, সুতরাং তাকে ব্ল্যাক লিস্টেড করে দাও, এরকম তো হয়, সেটাই বলছি।
আমি জানি না, মানে আমি এরকম ভাবে এত সাদা কালো নয় বোধহয় বিষয়টা, মানে এতটাও বাইনারি নয়। আহ, আমার কিন্তু মানে পার্সোনালি আমি নিজেই কখনো এই ব্লেম গেমটাতে পছন্দ করি না, এবং আমি এটা আমি একদমই পছন্দ করি না।
এইটা আমি জানি
এবং আহ, আহ, কোপে পড়তে হয় কি, এটা আবার একটা মানে ভীষণ এগুলো না খুব মানে আমরা কথাগুলো খুব লুজলি ইউজ করে ফেলি। এবং আহ, আমি অনেক ক্ষেত্রেই দেখেছি অনেক সিচুয়েশনে আমি কিন্তু কখনো কোনো প্রবলেম ফেস করিনি, ভেরি অনেস্টলি।
না, সেটাই যেন আমি, আমরাও সেটা চাইছি যে ফিল্মটা
আমরাও সেটাই চাই যে এই ছবিটা তৈরি করার উদ্দেশ্য কখনোই কাউকে ব্লেম করা নয়, কোনো রাজনৈতিক দলকেও ব্লেম করা নয় একেবারেই। আমি তো বারবারই বলছি এই ঘটনাটা একটা মানুষের দ্বারা ঘটানো ঘটনা। তো মানুষে আজকে তো মহিলারা যেরকম কর্মক্ষেত্রে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার বা টর্চারমেন্টের শিকার হচ্ছে, টর্চারের শিকার হচ্ছেন, তারা তো নিজের বাড়িতেও হচ্ছেন।
রাইট,
একটি একটি এক বছর দু বছরের শিশু বা আশি বছরের বৃদ্ধা, তারাও তো এই এটা শিকার হচ্ছে। এক্ষেত্রে তখন কি তাহলে গভর্নমেন্টকে ব্লেম করা যায়?
এটা একটা হোলিস্টিক অ্যাপ্রোচ,
এটা একটা মানুষের normal humanity, normal conscience, normal values and morals and ethics, এইগুলো প্রশ্ন, গভর্নমেন্টের কাছে প্রশ্ন নয়।
নিজেদের কাছে নিজেদের প্রশ্ন।
এটা নিজেদের কাছে নিজেদের প্রশ্ন যে আমি মানুষ হিসেবে কোথায় দাঁড়িয়ে আছি আজকে।
ভিলেন অভিনেত্রী নিজেই ডাক্তার, ডাক্তার অগ্নিকন্যা। প্রযোজক জানালেন, মানবিকতা এবং বার্তা দেওয়া এই সিনেমার লক্ষ্য।
যে কথাটা আমরা বলছিলাম যে এখন এই, এই সময় দাঁড়িয়ে নাটকের মঞ্চে কাদম্বিনীর কথা এসেছে, হয়েছে, কিন্তু ফিল্মে এখনো পর্যন্ত সেই প্রশ্ন থেকেই গিয়েছিল, ফিল্মে নয় কেন? পুরো টিমের সাহসের কথা বলা হচ্ছে। দিদি, এই, এই কথাটা বলতে গেলে কি সাহস লাগে? মানে এই, এই ধরনের, মানে যেটা সত্যি ঘটনা সেটার উপরে করতে গেলে সাহস লাগছে? এটা
যে অনেকদিন আগেও, কিছু বছর আগেও মনে হতো না লাগে না, কিন্তু এখন মনে হচ্ছে হ্যাঁ, মানে মিলন ভৌমিক ছাড়া এই সাহসটা আমরা হয়তো মানে সবাই জড়ো করতে পারতাম না। উনি আমাদের কাণ্ডারি হয়ে ছিলেন বলে আমরা অনেক কিছু যেটা ভেতরে ভেতরে জমছিল পুঁজ রক্ত, চেষ্টা করেছি বার করবার। কারণ ফিল্ম তো শুধু বিনোদন নয়, অনেক সমাজে দরকারি তথ্য তো দেওয়ার কাজ ছিল আমাদের।
দিদি রাত জেগেছিলেন?
হ্যাঁ, রাত না, রাত জাগতে পারিনি, পথে নেমেছিলাম।
রাত পথ পথে নেমেছিলেন?
ভেবেছিলাম, মানে বয়সটা একটা প্রতিবন্ধকতা বলে অনেক কিছু ইচ্ছে করলেও পারিনি, কিন্তু জেগেছি, ঘরে বসে বসে জেগেছি, কষ্ট পেয়েছি রোজ, এখনো পাচ্ছি পাচ্ছি।
আচ্ছা, এখানে এ- এখানে আহ, তোমার ভূমিকাটা কি?
এখানে আমার ভূমিকা যে মেয়েটি ভালো ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল, তার যে মা, সেই মায়ের চরিত্র।
এখানে বলে রাখি, যদিও মানে এটা আমাদের ইন্টারভিউ তো আর ফিল্মের সঙ্গে মেলে না, মায়ের পাশে যে বসে আছে সে তো বোধহয় একদম ভিলেনের।
নেগেটিভ ক্যারেক্টার, একদমই নেগেটিভ ক্যারেক্টার।
হ্যাঁ হ্যাঁ,
মানে
মানে ওই- এটা করতে গিয়ে তোমার ঠিক কি মনে হয়েছে? মানে যখন বলেছিলে, পেয়েছিলে, আমাকে পরিচালক বলছিলেন যে যখন তোমার কাছে এসেছিল, আহ, তো মানে এই তোমাকে নেগেটিভ রোলে করতে হবে, আহ, তোমাকে দেখে এমনি ইনোসেন্ট মনে হ- হচ্ছে, কিন্তু উম, তার মানে ভেতরে তো কিছু এ হয়েছে যে আমি করব কি করে।
হুম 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 একদমই। I think এই যেটা আপনি বললেন, এই কোথাও না কোথাও এই লুকসটাই হয়তো আহ, মিলন স্যার খুব ভালোভাবে ইউজ করার চেষ্টা করেছিলেন। কারণ লোকে হয় না যে সব থেকে ক্রিমিনাল মাইন্ড যার, তার মুখটা হয়তো খুব সুন্দর, খুব মিষ্টি দেখে বোঝা যাচ্ছে না ভেতরে তার মধ্যে কি চলছে।
তা এই সিনেমা তো কেউ করার সাহস করে না বা ইচ্ছে করে না বা ভয় পায়, যেহেতু
সিনেমা না, সিনেমা খুব অদ্ভুতভাবে দেখবে যে আহ, সবসময় না সময়কে রিপ্রেজেন্ট করে যে কোনো সিনেমা। এখনকার সিনেমায় তুমি কি আর সেই জমিদার তাদের অত্যাচার দেখতে পাও না? আমরা ছোটবেলায় প্রচুর বাংলা ছবিতে দেখেছি, বা তার আগের ছবিতে রাজরাজাদের অত্যাচার আমরা এখন দেখতে পাই পাই না, পিরিয়ডিক ফিল্ম যদি না হয়। তো সেরকম আহ, সময়ের ওপর, সমাজের ওপরেই তো ছবি চলে, বাংলা ছবি বা হিন্দি ছবি বা যে কোনো ছবি তৈরি হয়। তো এই সময়ের ওপর দাঁড়িয়ে একটা ছবি, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই বা কোনো যোগাযোগ নেই। জোর করে জোর করে যদি কেউ খুঁজতে চায় সে খুঁজবে।
কি বলছো, কি বলছো?
আমার অন্তত মনে হয়নি।
সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.